আল আজহার, যারা আজহারী দাবি করছি তাদের মধ্যে দুভাগে ভাগ, কেউ মিলাদুন্নবী খুঁজে পেয়েছে আর কেউ মিলাদুন্নবী খুঁজে পায় নাই। আজহারের এক নাম্বার যাদের নাম আসে তাদের মধ্যে যিনি অন্যতম, ওনার নাম হচ্ছে আহমদ উমর হাশেম, এক লক্ষ হাদিসের হাফেজ। এই মিম্বারুল ইসলাম পত্রিকায় মিলাদুন্নবীকে মুসলমানের জন্য ওয়াজিব হিসেবে ফতোয়া দিয়েছেন। আল আজহারে মিলাদুন্নবীর জুলুস করা হয়, আল আজহারে মিলাদুন্নবীর মাহফিল করা হয়। আমি আপনাদের সামনে প্রমাণ সহকারে উত্থাপন করেছি। আজহারের থেকে পড়ে আসলে বর্তমানে সবাই একটু সরল প্রাণে বিশ্বাস করে। আল আজহার যারা আজহারী দাবি করছি তাদের মধ্যে দুভাগে ভাগ, কেউ মিলাদুন্নবী খুঁজে পেয়েছে আর কেউ মিলাদুন্নবী খুঁজে পায় নাই। তাহলে এখন নাই আর হার মাঝে আসলকে নকলকে চিনতে হলে আমাকে আবার আজহারের দিকে ফিরে যেতে হয়। এটি আজহারের পত্রিকা, নাম হচ্ছে সৌতুল আজহার, আজহারের আওয়াজ। এটা সাপ্তাহিক পত্রিকা সৌতুল আজহার, বের হয়েছে ছয়ই রবিউল আউয়াল দুই হাজার তেরো সালে জুমার দিন। আপনারা এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এইদিকে যিনি আছেন উনি হচ্ছেন আল আজহারের গ্র্যান্ড ইমাম, যাকে ইমামুল আকবর বলা হয়। ওনাকে যাকে দেখতে পাচ্ছেন উনি মিশরের সাবেক প্রেসিডেন্ট মুরসি। সবাইকে না মানলেও অনেকে মুরসিকে ভালোবাসে। দুইজনের ছবি দেখতে পাচ্ছেন, ওনারা কোথায়? বলছে ফিল ইহতিফালি বিল মাউলিদিন নববী, ঈদে মিলাদুন নবীর মাহফিলে আজহারের শাইখুল আজহার মিশরের প্রেসিডেন্ট একসাথেই মিলাদুন নবী করেছে। তাহলে এটা আজহারের পত্রিকা সৌতুল আজহার। এরপরে আমি আসছি, কারণ আমার দ্রুত করতে হয়। এটি শেষ পৃষ্ঠায় এখানে লিখছেন আল ইহতিফালু বিল মাউলিদিন নববী শরীফ, ঈদে মিলাদুন নবীর আয়োজন করা, সমাবেশ করা। বলছে এখানে সওয়াল হচ্ছে হাল ইয়াজুজু আল ইহতিফাল বিমাউলিদিন নবী শরীফ, মিলাদুন নবীকে নিয়ে অনুষ্ঠান করা, মিলাদ করা, জশ্নে জুলুস করা জায়েজ আছে কিনা? পুরা পৃষ্ঠায় লিখছে জুলুস করা, মিলাদ করা, মিষ্টান্ন কষা, তাবরুক করা, সবগুলো সওয়াবের কাজ কোরআন হাদিস দিয়ে প্রমাণ করেছেন। তাহলে আমরা দেখলাম আজহার মিলাদুন নবীর পক্ষে, এটা পত্রিকা থেকে দেখালাম, সাপ্তাহিক পত্রিকা, এটি ম্যাগাজিন, এটা মাসিক বের হয়, নাম হচ্ছে আল আজহার, রবিউল আউয়ালে বের হয়েছে, সেই কারণে গুম্বিদে খাদারা দিয়ে দিয়েছেন। এখন আসেন আমরা পৃষ্ঠা উল্টায়া দেখি মিলাদুন নবী সম্পর্কে আজহারের সেই ডক্টররা কি বলে, ফি জিলালিল মাউলিদিন নববী, মিলাদুন নবী সম্পর্কে শেখ ফৌজি উনি প্রবন্ধ লিখতে গিয়ে বলেন, ইয়াহতাফিলুল মুসলিমুনা ফি মাশারিকিল আরদ ওয়া মাগারিবিহা। বলছে ঈদে মিলাদুন নবী আল আজহারে বন্দী নয়, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখানে মুসলমান সেইখানে মিলাদুন নবী। তাহলে আম এবং আজহারের ম্যাগাজিনে আমি আরো সামনের দিকে যাই, তাহলে আপনাদের কাছে আরো স্পষ্ট হয়ে যাবে যে আজহারের আমরা নাত গাই, মিলাদুন নবীকে সামনে নিয়ে আমরা নাত শরীফ পড়ি, তাতেও তাদের অ্যালার্জি। এই ঈদে মিলাদুন নবী সম্পর্কে আজহারের এই ম্যাগাজিনে অনেক নাত, ফি রিহাবিল মৌলিদ, মৌলিদিল হাদি, এই নাতগুলো একসাথে করেছে। সেখানে কত সুন্দর করে করে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শের, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শের, সবগুলো এক করে দিয়ে মিলাদুন নবীর নামে কবিতা লিখে দিয়েছেন। তাহলে আমরা আজহারের পত্রিকায়ও মিলাদুন নবী, আজহারের ম্যাগাজিনেও মিলাদুন নবী। আজহার থেকে একটু বের হয়ে আসি, সেইখানে রয়েছে দারুল ইফতা। আপনার ফতোয়া, আমরা তো যেই সেই ফতোয়া দে, মিশরে যেই সেই ফতোয়া দেওয়ার অনুমতি নাই। দারুল ইফতায় গ্র্যান্ড মুফতি রয়েছে। আমরা যখন ছিলাম তখন গ্র্যান্ড মুফতির নাম ডক্টর আলী জুমা মুফতি, জমহুরিয়াত মিসর আরবিয়া, মিশরের গ্র্যান্ড মুফতি। উনি ঈদে মিলাদুন নবী উপলক্ষে একটি প্রবন্ধ সকলের কাছে উন্মুক্ত করে দিয়েছে। এই উন্মুক্তের নাম আল মৌলিদুন নববী শরীফ। ঈদে মিলাদুন নবীর মিলাদুন নবী সম্পর্কে মিশরের ফতোয়া বিভাগ থেকে এটি উত্তম আর সওয়াবের কাজ হিসেবে একটি ফতোয়া জারি করে দিয়েছে। তাহলে আমরা দারুল ইফতা থেকে পেলাম। এখন আসেন ধর্ম মন্ত্রণালয়, যেটাকে আপনারা ওয়াজারাতুল আওকাফ বলেন, এখান থেকে একটা প্রবন্ধ বের হয়, নাম হচ্ছে মিনবারুল ইসলাম। এটি বের হয়েছে রবিউল আউয়ালে দুই হাজার সাত সালে। এখানে দেখেন আশ্চর্য হয়ে যাবেন, এই ওয়াজারাতুল আওকাফ, এই ধর্ম মন্ত্রণালয় থেকে যেই বইটি বের হয়েছে, এখানে ঈদে মিলাদুন নবী পালন করতে গিয়ে বিষয়ের নাম দিয়েছে সৈয়দু ওয়ালাদি আদম ও আউয়ালু শাফিন। বলছে আদম সন্তানের যিনি সরদার, কায়নাতের যিনি মূল, এবং কবরে হাসরে নসরে যার শাফাআত লাগবে উনি হচ্ছেন রাসূলুল্লাহ। এখানে তেরো পৃষ্ঠা কোরআন ও হাদিসের আলোকে প্রমাণ করেছে মিলাদুন্নবী করা সকল উম্মতের উপর ওয়াজিব। এটা কে লিখেছে শুনলে অবাক হয়ে যাবেন। আমাদেরও এই বাংলাদেশে মুহাদ্দিস আছে, আরব আজমে মুহাদ্দিস আছে, ওনার নাম উস্তাদ ডক্টর আহমদ ওমর হাশিম, বর্তমানে যাকে আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়, যিনি এক লক্ষ হাদিস সনদ আর মতন সহ মুখস্থ জানে। এই হাফেজুল হাদিস যিনি আজহারের এক নাম্বার যাদের নাম আসে তাদের মধ্যে যিনি অন্যতম, ওনার নাম হচ্ছে আহমদ উমর হাশেম, এক লক্ষ হাদিসের হাফেজ। এই মিম্বারুল ইসলাম পত্রিকায় মিলাদুন নবীকে মুসলমানের জন্য ওয়াজিব হিসেবে ফতোয়া দিয়েছেন। তাহলে আমরা যদি আরো সামনের দিকে যাই, মিশরের উলামায়ে কেরামের মতামত কি? এটার নাম তারিখুল ইহতিফাল বিমাউলিদিন নববী শরীফ। এই কিতাবটি লিখেছেন মুহাম্মদ খালিদ সাবিত, যাকে লেখকগুলোর মধ্যে সেরা লেখক বলা হয়। উনি তারিখুল ইহতিফাল দিয়ে এই বিশাল বই লিখে প্রমাণ করেছে যে শুধু মিশর নয়, বিশ্বের সবখানে মিলাদুন নবী আছে। এটা তো গেল। আমি এই বইটা নিয়ে এসেছি, আল মৌরিদুল হানি ফি মৌলিদিস সানি। এই কিতাবটি আমি যেটা দেখাচ্ছি, আমরা দুই হাজার তেরো সালের রবিউল আউয়ালের বারো তারিখ আজহার মসজিদে সারা রাত ব্যাপী ডক্টর উসামা সাইদ আল আজহারি আমাদেরকে পুরা বইটা মিলাদুন নবীর উপর শেষ করে দিয়েছেন। তাহলে মিলাদুন নবী হলে আজহার মসজিদে সারা রাত এক একটা স্বতন্ত্র মিলাদুন নবীর কিতাব পড়ানো হয়। আল আজহারে মিলাদুন নবীর জুলুস করা হয়, আল আজহারে মিলাদুন নবীর মাহফিল করা হয়। আমি আপনাদের সামনে প্রমাণ সহকারে উত্থাপন করেছি। তাহলে আজ থেকে যেই সব আজহার থেকে এসে বলবে মিলাদুন নবী দেখি নাই, তাহলে আপনারাই প্রতিবাদ করতে হবে। সেই জন্য আসল আর নকল বাক করে দিতে হবে।